প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি মাধ্যমিক দু হাজার পঁচিশ বাংলা বিষয়ের গল্প এবং কবিতা অংশটি থেকে পাঁচ নম্বর মানের যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ সেইগুলি তোমাদের সামনে আলোচনা করলাম। এসো তাহলে এই প্রশ্নগুলি দেখে নিই, যেগুলি এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবছরের জন্য পাঁচ নম্বর প্রশ্নের জন্য অধিক গুরুত্বপূর্ণ হলো জ্ঞানচক্ষু, অদলবদল এবং নদীর বিদ্রোহ, এই তিনটি গল্প। তোমরা প্রথমেই দেখে নিই জ্ঞানচক্ষু গল্পের প্রশ্নগুলি। এক, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। তপন গভীরভাবে কি সংকল্প করেছিল? দুই, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। জ্ঞানচক্ষু কথার অর্থ কী? কিভাবে তপনের জ্ঞানচক্ষু খুলেছিল? তিন, গায়ে কাটা দিয়ে উঠল তপনের। কখন এমন হয়েছিল? এমন হওয়ার কারণ কী? চার, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। কোন প্রসঙ্গে অলৌকিক ঘটনার কথা বলা হয়েছে? ঘটনাটির আলোকে বিবৃত করো। পাঁচ, জ্ঞানচক্ষু গল্পের তপন চরিত্রটি আলোচনা করো। ছয়, তপনের জীবনে সবচেয়ে সুখের দিনটি সবচেয়ে দুঃখের দিনে কিভাবে পরিণত হলো তা গল্প অবলম্বনে আলোচনা করো। সাত, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গিয়েছিল? মার্বেল হওয়ার কারণ কি? আট, রত্নের মূল্য জহুরির কাছে। এখানে রত্ন ও জহুরি কারা? রত্নের মূল্য জহুরির কাছে বলতে লেখক কি বুঝিয়েছেন? এই প্রশ্নগুলি করলেই আশা করি তোমরা কমন পেয়ে যাবে। পরবর্তীতে দেখে নিই অদল বদল। এক নম্বর প্রশ্ন, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে? ও কে? উদ্দিষ্ট ব্যক্তি কাকে কিভাবে খাঁটি জিনিস কাকে বলে তা শিখিয়েছে? দুই, অমৃত ও ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদেরও বুক ভরে গেল। অমৃত ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার পরিচয় দাও। তিন, অদলবদল গল্পে যে বন্ধুত্ব ও সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। চার, বলতে গেলে ছেলে দুটোর সবই একই রকম, তফাৎ শুধু এই যে ছেলে দুটি কে কে, তাদের মধ্যে মিল ও অমিল কোথায়। এই কয়েকটি প্রশ্ন খুব ভালো করে পড়ে যাবে। নদীর বিদ্রোহ থেকে দেখে নিই। এক, নিজের এই পাগলামিতে যেন আনন্দ উপভোগ করে। কার পাগলামির কথা বলা হয়েছে? গল্প অনুসারে সেই পাগলামির পরিচয় দাও। দুই, বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের। কোন পরিস্থিতিতে নদের চাঁদ ভয় পেয়েছিল? তিন, নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের অকৃত্রিম ভালোবাসার পরিচয় দাও। এবার আমরা দেখে নিই এবছরের জন্য অধিক গুরুত্বপূর্ণ কবিতাগুলি। অসুখী একজন, আফ্রিকা, অভিষেক, প্রলয়োল্লাস এবং অস্ত্রের বিরুদ্ধে গান। প্রথমেই আমরা দেখে নিই অসুখী একজন কবিতাটি। এক, তারপর যুদ্ধ এলো, যুদ্ধটির বর্ণনা দাও। দুই, সেই মেয়েটির মৃত্যু হলো না। মেয়েটি কে? তার মৃত্যু হলো না কেন? তার মৃত্যু না হওয়ার তাৎপর্য আলোচনা করো। তিন, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। অপেক্ষার তাৎপর্য সমগ্র কবিতায় অবলম্বনে। তিন, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, অপেক্ষার তাৎপর্য সমগ্র কবিতা অবলম্বনে লেখো।
চার, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, বক্তার এরকম উক্তির কারণ কি? পাঁচ, অসুখী একজন কবিতায় কাকে এবং কেন অসুখী বলা হয়েছে? ছয়, তারা আর স্বপ্ন দেখতে পারল না, কারা এবং কেন আর স্বপ্ন দেখতে পারল না? পরবর্তীতে আমরা দেখে নিই আফ্রিকা কবিতার প্রশ্নগুলি। এক, স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে, স্রষ্টা নিজের প্রতি অসন্তোষে কি করেছিলেন? দুই, নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা, প্রশ্নোক্ত অংশটিতে কাদের কথা বলা হয়েছে? তাদের নগ্নতার পরিচয় তুলে ধরো। তিন, হাই ছায়াবৃতা, ছায়াবৃতা বলতে কার কথা বোঝানো হয়েছে? তাৎপর্য ব্যাখ্যা করো। চার, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বলা হয়েছে? তারা ইতিহাসে কিভাবে চিরচিহ্ন দিয়ে গেল? পাঁচ, শিশুরা খেলছিল মায়ের কোলে, শিশুরা কোন সময় মায়ের কোলে খেলছিল বলে কবি উল্লেখ করেছেন? এবার আমরা দেখে নেব অভিষেক কবিতার কয়েকটি প্রশ্ন। এক, ইন্দ্রজিৎ চরিত্রটি আলোচনা করো। দুই, এ অদ্ভুত বার্তা জননী কোথায় পাইলে তুমি, কোন বার্তাকে কেন অদ্ভুত বলা হয়েছে? এই বার্তার পিছনে উদ্দেশ্য কী ছিল? তিন, ঘুচাবো এ অপবাদ বধির উপকূলে, এখানে কোন অপবাদের কথা বলা হয়েছে? এই অপবাদ ঘোচাতে বক্তা কি করতে চান? চার, রক্ষ রক্ষ কুলমান এ কাল সমরে, কার প্রতি কে নির্দেশ দিয়েছেন? এ কাল সমর বলতে কি বোঝানো হয়েছে? এবার আমরা দেখে নিই প্রলয় উল্লাস কবিতাটি। এক, তোরা সব জয়ধ্বনি কর, কাদের উদ্দেশ্যে কবির এই আহ্বান? কবিতার ভাববস্তু বিশ্লেষণ করে এই ধ্বনির তাৎপর্য আলোচনা করো। দুই, কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর, কাল ভয়ঙ্কর বলতে কি বুঝিয়েছেন? তাকে সুন্দর কেন বলা হয়েছে? তিন, এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে, মহানিশা কি? এই মন্তব্যের মধ্য দিয়ে কবি কি ইঙ্গিত করেছেন? চার, ওই ভাঙাগড়া খেলা যে তার কিসের তরে ডর, কবি কাজী নজরুল ইসলামের প্রলয় উল্লাস কবিতায় কীভাবে ভাঙা গড়ার রূপটি ফুটিয়ে তুলেছেন তা লেখো। পাঁচ, আসছে নবীন জীবনহারা অসুন্দরের করতে ছেদন, উদ্ধৃতিটির তাৎপর্য বর্ণনা করো। ছয়, দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, দিগম্বরের জটা ও শিশু চাঁদের কর এই দুটি চিত্রকল্পের স্বরূপ বুঝিয়ে দাও। সাত, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, কে ভেঙে গড়তে জানে বিষয়টি বুঝিয়ে দাও। আট, ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নতুন সৃজন বেদন, এখানে কোন ধ্বংসের কথা বলা হয়েছে? প্রলয় নতুন সৃজন কথাটির অর্থ ব্যাখ্যা করো। এবারে আমরা দেখে নিই শেষ কবিতা যেটি সিন্ধু তীরে, এইখান থেকে এক নম্বর প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার মূল বিষয়বস্তু আলোচনা করো। দুই, গানের বর্ম আজ পড়েছি গায়ে, কোন রচনার অংশ কে গানের বর্ম পড়েছে? গানের বর্ম বলার তাৎপর্য বিশ্লেষণ করো। তিন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় অস্ত্র ফেলতে বলেছেন কেন? অস্ত্র পায়ে রাখার মর্মার্থ কী? অথবা জয় গোস্বামীর লেখা অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় যুদ্ধবিরোধী মনোভাবের যে প্রকাশ পেয়েছে তা নিজের ভাষায় লেখো। এই হচ্ছে গল্প এবং কবিতা অংশ থেকে পাঁচ নম্বর মানের কিছু প্রশ্নের সাজেশান। এগুলি পড়লে আশা করি তোমরা দু হাজার পঁচিশে কমন পেয়ে যাবে। পরবর্তী ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।